আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে, আমরা কি কো মাসুক না চিনব হেলে, আমরা কি কো মাসুক না চিনব হেলে, আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে। পথের পরে বিপদ পেলে তুলতে পারি বড়, পথের পরে বিপদ পেলে তুলতে পারি পদ তলে। অঙ্কারেকে সাহস লুকায় পাহাড় পরে ঢলে, মোদের অঙ্কারেকে সাহস লুকায় পাহাড় পরে ঢলে। আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে। চন্দ্র সূর্য গ্রহ তারা মায়ের কথাই খুঁজছে তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা মায়ের কথাই খুঁজছে তারা। এমন মায়ের ছেলে মরা দূর গলে গলে, এমন মায়ের ছেলে মরা দূর গলে কে বলে। আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে। মোদের আবার পাপ কোথায় স্বর্গ নরকে পৌঁছায়, ওদের আবার পাপ কোথায় স্বর্গ নরকে পৌঁছায়। কাজ পুরালে সন্ধ্যাবেলায় মা করিবেন কোলে, কাজ পুরালে সন্ধ্যাবেলায় মা করিবেন কোলে। মা করিবেন কোলে রে ভাই, মা করিবেন কোলে, মা করিবেন কোলে রে ভাই, মা করিবেন কোলে। আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে। আমরা কি কো মাসুক না চিনব হেলে, আমরা কি কো মাসুক না চিনব হেলে। আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে। পথের পরে বিপদ পেলে তুলতে পারি বড়, পথের পরে বিপদ পেলে তুলতে পারি পদ তলে। অঙ্কারেকে সাহস লুকায় পাহাড় পরে ঢলে, মোদের অঙ্কারেকে সাহস লুকায় পাহাড় পরে ঢলে। আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে। চন্দ্র সূর্য গ্রহ তারা মায়ের কথাই খুঁজছে তারা, চন্দ্র।